শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ, তার মাপের একজন আলেম খুঁজেন তো গোটা বিশ্বে খুঁজে পাবেন না। শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, তার মতো একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস খুঁজেন তো খুঁজে পাবেন না। এভাবেই ওলামায়ে কেরামদের স্তর, তাদের যে মান, তাদের যে অবস্থান দিন দিন দুর্বল হতে থাকে। আর দুর্বল হওয়ার কারণে জাহেলদেরকে লোকেরা বড় বড় ওলামায়ে রব্বানী হিসাবে গ্রহণ করা শুরু করে দেয়। অতঃপর যা হওয়ার তাই হতে থাকে। সমাজ বিনির্মাণে, দেশ বিনির্মাণে, রাষ্ট্র বিনির্মাণে এবং বিশ্বটাকে সুন্দর একটি বিশ্ব উপহার দেওয়ার জন্য যেই মাপের ওলামায়ে কেরাম প্রয়োজন, আজকের পৃথিবীতে তার খুবই অভাব, খুবই অভাব। কিন্তু তারপর হতাশ হওয়ার কিছু নেই, কারণ লা তাজালু তাইফাতুম মিন উম্মতি আলাল হাক্কি যাহিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত তার মধ্যে একটি দল সবসময় হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, যদিও তাদের সংখ্যা কম হয়। তয়ফা তিনজন দ্বারাও একটা তয়ফা হয়। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম, যারা তাদের বিরোধিতা করবে এই বিরোধিতা দ্বারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে হতাশ হওয়ার কিছু নেই। যদিও ওই মাপের ওলামায়ে কেরাম খুঁজে পাওয়া কঠিন, কিন্তু নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম সব যুগেই আছেন এবং থাকবেন। এটা আল্লাহ তাআলার সুন্নাহ। উম্মাহকে দিক নির্দেশনা দেওয়ার জন্য অবশ্যই কিছু না কিছু লোক থাকবেই। প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরাম তাদের মর্যাদা, তাদের সম্মান আমরা অনেক সময় বুঝি না। আমরা আমাদের সমাজ পরিচালনার জন্য, সমাজ বিনির্মাণের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য ওলামায়ে কেরামদেরকে যথেষ্ট মনে করি না। তাদের কাছ থেকে দিক নির্দেশনা নেওয়া এটাও প্রয়োজন মনে করি না। সব কিছু সোপর্দ করে দিই, তুলে দিই এমন লোকদের হাতে যাদের শরীয়তের জ্ঞান বলতে কিছুই নাই। অথচ ওলামায়ে কেরাম হচ্ছেন নবী এবং রাসূলদের ওয়ারিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছেন নবীদের ওয়ারিশ। নবীরা পৃথিবীর মানুষগুলোকে দিক নির্দেশনা দিতেন, পথ দেখাতেন দুনিয়ার জীবনের কল্যাণের জন্য এবং আখিরাতের জীবনের মুক্তি অর্জনের জন্য। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই সোজা রাস্তা, সেই সোজা রাস্তার সন্ধান দিতেন নবী এবং রাসূলগণ। সেই নবী এবং রাসূলদের উত্তরসূরি ওলামায়ে কেরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এবং এই নবী এবং রাসূলগণ ওয়ারাসু আল ইলম, ওলামা ইকরামদের কাছে ওয়ারিশ রেখে গেছেন ইলমে, তাদের মিরাস হচ্ছে ইলম। মান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, যারা সেই ইলম অর্জন করতে পারবে সে মহা কিছু অর্জন করতে পারল। ওমান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলা জান্নাহ। যারা পথ চলে, যে পথে ইলম অর্জন করতে চায়, এই ইলম অর্জনের পথে পথ চলার দ্বারা রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। জান্নাতে যাওয়ার পথ আল্লাহ তাআলা সহজ করে দেন। ওলামায়ে কেরাম মূলত কারা? আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ ওয়া কাফা বিল্লাহি হাসিবা। সূরা আহজাবের 39 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, এই ওলামায়ে কেরাম তো তারাই ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহ, যারা আল্লাহ তাআলার রিসালাকে পৌঁছে দেয়, এবং ওয়াখশাউনাহু, আল্লাহকে ভয় করে, ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, এবং প্রকৃতপক্ষে যারা ওলামায়ে কেরাম, নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম, আল্লাহ ব্যতীত কাউকে তারা ভয় করে না। ওয়া কাফা বিল্লাহি হাসিবা, হিসাব নেওয়ার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদের সিফাত বলেছেন, আল্লাহ বলেছেন, খেয়াল রাখতে হবে, মোবাইলের সাউন্ড, তাও আবার মিউজিক। আল্লাহ তাআলা যখন সিফাত বর্ণনা করেছেন, এর মানে হচ্ছে প্রকৃতপক্ষে যারা নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম, তাদের ভিতরে এই সিফাতগুলো আছে এবং থাকবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং আল্লাহ তাআলা বলছেন এই ওলামায়ে কেরাম আল্লাহকে ভয় করে। এর মানে এই মানব জাতির ভিতরে বিশ্বে যত বনি আদম বসবাস করে, জীবনযাপন করে, সমস্ত বনি আদমের ভিতরে আল্লাহকে যারা সবচেয়ে বেশি ভয় পায় তারা হচ্ছে ওলামায়ে কেরাম। তবে ওলামারা সব ওলামায়ে কেরাম নন। যারা ওলামা সুফিপন্থী ওলামা, বেদাত ওলামা, তাদের ভিতরে এই গুণাবলী পাওয়া যাবে না, বরং পাওয়া যাবে উল্টাটা।
তারা কেবলমাত্র আল্লাহকেই ভয় করে, হিসাব নেওয়ার জন্য আল্লাহই যথেষ্ট। তাহলে নির্ভরযোগ্য উলামায়ে কেরাম যারা, তারা যখন কথা বলে, তারা যখন ফতোয়া দেয়, পৃথিবীর কাউকে পরোয়া করে তারা কথা বলে না, ফতোয়া দেয় না। দুনিয়ার কোনো স্বার্থের জন্য তারা কথা বলে না, কোনো ব্যক্তিকে, কোনো সমাজকে, কোনো রাষ্ট্রনায়ককে ভয় করে তারা কথা বলে না। তাদের ভয় হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। যাদের সিফাত এগুলো, তাদের পক্ষেই সম্ভব উম্মতকে সঠিকভাবে গাইডলাইন করা। আপনি যখন আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না, সুতরাং আপনার তো চাওয়া পাওয়ার কিছু নাই। আপনার চাওয়া পাওয়া সব আপনার রবের কাছে। আপনার পক্ষেই সম্ভব নিঃস্বার্থভাবে বিশুদ্ধ মেসেজগুলো উম্মার কাছে পৌঁছে দেন। আপনাদের সবাই মোবাইলগুলো একটু সাইলেন্ট করে ফেলেন, কখন কার যে টেলিফোন চলে আসে কোনো নিশ্চয়তা নাই, একটু সাইলেন্ট রাখেন, সাইলেন্ট। প্রিয় ভাইয়েরা, সূরা ফাতিরের 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ। ইন্নামা মানে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে ভয় করে। মিন ইবাদিল উলামা, আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে যারা উলামা তারা। আল্লাহ তাআলা ইন্নামা কেন বলেছেন, মানে কেবলমাত্র কেন বলেছেন, একমাত্র কেন বলেছেন? কারণ হচ্ছে প্রকৃতপক্ষে যেভাবে আল্লাহকে ভয় করা দরকার, আল্লাহকে হয়তোবা অনেকেই ভয় করে, কিন্তু যেভাবে ভয় করা দরকার সেই ভয়টা কেবলমাত্র নির্ভরযোগ্য বিশুদ্ধ আকিদ এবং মানহাজের যারা ধারক এবং বাহক, সেই উলামায়ে কেরামই করেন আল্লাহকে যেভাবে ভয় করা দরকার। অতএব সে ওলামায়ে কেরামদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে সন্ধান করতে হবে, তাদের কাছে যেতে হবে। যার তার কাছ থেকে ইলম নেওয়া যেমন যাবে না, যার তার কাছ থেকে গাইডলাইন নেওয়া যাবে না, যার তার কথা অনুযায়ী জীবনটাকে ডিস্ট্রয় করে দেওয়া যাবে না। কারণ আপনার আমার প্রত্যেকের ভেতরে টার্গেট আল্লাহ সন্তুষ্টি অর্জন, দুনিয়ার জীবনে যাই হোক না কেন, অনাদি অনন্তকালের জীবনে মহান রবের কাছ থেকে মহা পুরস্কারের, মহা প্রতিদানের ভাগিদার হওয়া এবং বিভীষিকাময় কঠিন জাহান্নাম থেকে মুক্তি লাভ করা, এটাই যদি হয় আপনার জীবনের মূল টার্গেট, তাহলে অবশ্যই অবশ্যই সুম্মা অবশ্যই আপনি নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম খুঁজে বেড়াবেন। এটা আপনার দায়িত্ব। মনে করলে হবে না অমুকে তো আলেম, তমুকেও তো টাইটেল পাস, অমুকে তো মুফতি, একজনের কাছে গেলেই হব, জানলেই হব।
এটা বললে হবে না। আপনারা জানেন, একাধিকবার শুনেছেন, এই উম্মত 73 দলে বিভক্ত। এই সংবাদ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মা ইয়ানতিকু আনিল হাওয়া, নিজের থেকে কোনো কথা বলতেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যা কিছু বলতেন সব আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী। ওহির ভিত্তিতে তিনি উম্মতকে জানিয়েছেন আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, 72টা জাহান্নামী, একটা জান্নাতি। আর আমি যদি মনে করি 73টা সবই জান্নাতি, সবাই আল্লাহকে চায়, সবাই জাহান্নাম থেকে বাঁচতে চায়, সবাই জান্নাতে যেতে চায়, অতএব সবাই ঠিক আছে, আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী গ্রহণ করলেন না। এই উম্মত 73টা দল হবেই, একটা ছাড়া বাকি সব জাহান্নামী। সেই একটা কারা, এবং সেই একটা যে গ্রুপ বা দল, তাদেরকে কারা গাইড দেন, তাদের দিক নির্দেশনা কারা দিয়ে থাকেন, ওদেরকে আপনাকে খুঁজে বের করতে হবে। প্রিয় বন্ধুরা, বিভিন্ন প্রেক্ষাপট আমাদের সামনে হাজির হচ্ছে, তৈরি হচ্ছে, কিন্তু আপনার যত কঠিন এবং যত জটিল প্রেক্ষাপটই তৈরি হোক না কেন, আপনাকে মান